সবাই রেডি হচ্ছ?
হ্যাঁ, রেডি, শুরু করো।
প্রথমত জাল পাসপোর্ট, আজকেও একজন অ্যারেস্ট হয়েছে, পঞ্চম অ্যারেস্ট হলো।
এইভাবে বাংলাদেশ অমুক কোনো বিষয়ই নয়। এই জাল পাসপোর্ট কিছু অসাধু চক্র যুগে যুগে সক্রিয় থাকে। এরম নয় যে হঠাৎ গতকাল মঙ্গল গ্রহ থেকে এসে পশ্চিমবঙ্গে ল্যান্ড করেছে। এটা সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে থাকে। সিপিএম জমানাতেও ছিল, বিজেপি রাজ্যগুলিতেও আছে, এখন অনেক কম। যে দু একজন মিলে এইসব <coughs> র্যাকেট, অন্যায় কাজকর্ম চালায়, পুলিশ কড়া ব্যবস্থা নিচ্ছে, পরপর ধরা হচ্ছে। আর এই ধরনের যে এই পাসপোর্ট বা এই ধরনের এগুলো সব কেন্দ্রীয় সরকারের অনুমোদন, চূড়ান্ত পাসপোর্টটা কেন্দ্রীয় সরকার দেয়, ওটা কিন্তু রাজ্য সরকার দেয় না। ফলে সতর্কতা, এই বিষয়গুলো দেখা, গভীরভাবে খতিয়ে দেখার যে পদ্ধতিগুলো, এগুলো দিল্লির সরকারের ব্যাপার। যেখানে এই অসাধু চক্র, জাল পাসপোর্ট বা ইত্যাদি, যেগুলো যুগে যুগে হয়ে এসছে বাংলায়, ভারতের বিভিন্ন জায়গায় কিছু খারাপ লোক, দুষ্ট চক্র এগুলো করে, পুলিশ ধরছে, ব্যবস্থা নিচ্ছে, যা যা করণীয় আইনে সমস্ত নিচ্ছে।
বলছি, আজকে আপনি একটা ফেসবুক পোস্টও করেছেন, তারপরে দেবও এই নিয়ে সরব হয়েছেন যে পুষ্পার দাপটে বাংলা সিনেমা স্ক্রিন পাচ্ছে না। এই বিষয়টা নিয়ে একটু বলবেন?
দেখুন, এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা যে কোনো এমনি সাধারণ একজন সিনেমা প্রেমী হিসাবে এইটুকু বলতে পারি যে টুইটটা করেছিলাম যে দেখুন, পুষ্পা বলে একটি সিনেমা চলছে এবং সেটা যথেষ্ট জনপ্রিয় সিনেমা, তো এখন সেটা নিয়ে কিছু বলার নেই। কিন্তু সামনেই সম্ভবত 20 তারিখই ছবি মুক্তি পাচ্ছে, খাদান, সন্তান, চালচিত্র আর 5 নম্বর স্বপ্নময় লেন, চারখানা বাংলা ছবি মুক্তি পাচ্ছে এবং বহুরূপী সেটি এখনো দাপটের সঙ্গে চলছে। মানে এটা দেখতে ভালো লাগবে যে পাঁচখানা বাংলা সিনেমা তারা একসঙ্গে দর্শকের দরবারে থাকছে। কিন্তু একটা অভিযোগ বা আক্ষেপ থাকছে বহু জায়গা থেকে বাংলা ছবির পরিচালক, প্রযোজক, কলাকুশলীদের, যে বাংলা ছবিগুলো যে একসঙ্গে চারটি মুক্তি পাচ্ছে, আবার বহুরূপী চলছে, তারা মানে পুষ্পার দাপটে বলুন বা কোনো কিছু টেকনিক্যাল কারণে যে পছন্দ মতো বা যতখানি দর্শকের কাছে যাওয়া উচিত, দর্শক দেখলে তারপর তো ভালো মন্দ বিচার করবেন। তো এই হল পাওয়া নিয়ে একটা সমস্যা হচ্ছে, আমি সেটাই টুইট করেছিলাম। আমি পরে দেখলাম দেবও এই একই বিষয়ে টুইট করেছে এবং এটা একটা যারা এই ছবিগুলি করেছেন তাদের কাছে একটা সমস্যা বলে চিহ্নিত হচ্ছে। আমরা আশা করব হিন্দি ছবি চলবে, অন্য ভাষার ছবি চলবে, কিন্তু বাংলায় বাংলা ছবি একসঙ্গে এতগুলো চলছে, এটা তো গর্বের বিষয়, ইতিবাচক দিক। তারা যেন ঠিকঠাক হলগুলো পায়, তারপরে তো দর্শক বিচার করে নেবেন কোনটা ভালো কোনটা খারাপ।
এই অনুষঙ্গে জাস্ট একটা অ্যাড করছি যে কিছুদিন আগে আমরা ইমন চক্রবর্তীকে সরব হতে দেখেছিলাম বাংলা গানের সপক্ষে, নচিকেতা চক্রবর্তী, আপনি বাংলা সিনেমা নিয়ে সরব হলেন, বাংলায় সাইনবোর্ড লেখা নিয়ে গোলমাল হয়েছে আসানসোলে, সেখানেও অনেকে সরব।
কিছুদিন আগে বাংলা ভাষী মেয়রের জন্য রীতিমতো বিক্ষোভ হয়েছে কলকাতা পৌরসভা।
কোন
না না, শুধু আমরা দেখুন, এটা ব্যাপারটার এটার বিষয়টার সঙ্গে কোনো মানে একেবারে আঞ্চলিকতার কোনো সম্পর্ক নেই, কিন্তু আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি, সেটাকে তো তার যথাযথ বিকাশ সেটা তো আমরা চাইব।
শুনুন, শোনেন।
চারটি ছবি নতুন করে আসছে, 5 নম্বর স্বপ্নময় লেন, চালচিত্র, খাদান, সন্তান। তো এবার চারটে নতুন বাংলা ছবি এই বাজারে আসছে এবং বহুরূপী দাপটের সঙ্গে চলছে, অর্থাৎ 5টা বাংলা ছবি দর্শকের জন্য এই বড়দিনের মরশুমে, ইংরেজি নববর্ষের মরশুমে, উৎসবের মরশুমে আসছে, এটা তো ভালো কথা। কিন্তু এখন পুষ্পা ট্যুর দাপটে, পুষ্পা ভালোভাবে চলুক, পুষ্পা নিয়ে কোনো আপত্তি নেই, বা বাংলার ছবিগুলো যদি ঠিকঠাক হল না পায় তো সেটা তো একটা আক্ষেপের জায়গা। ফলে হল মালিক, ডিস্ট্রিবিউটার, তারা এই গোটা বিষয়টা দেখুন যাতে বাংলার হলগুলো, যেটা নচিকেতা বলেছেন, যেটা ইমন বলেছেন, যে নিশ্চিতভাবে হিন্দি গান হবে, নিশ্চিতভাবে অন্যান্য ভাষার গান হবে, ইংরেজি গান হবে, মারাঠি গান হবে, সব ভাষার গান হবে, কিন্তু বাংলা গানটাও তো শুনতে হবে, বাংলা গানের স্পেসটাও তো দিতে হবে, বাংলা গানও তো দর্শককে শোনাতে হবে। তো
বাঙালি সংস্কৃতি কি একটু আক্রান্ত হচ্ছে বাংলায় কি?
না না, আক্রান্তর কোনো বিষয় নয়। বাংলা মানে একটা মিনি ভারতবর্ষ, মিনি পৃথিবী, মিনি ভারতবর্ষ বাংলা।
হ্যাঁ
ফলে নিশ্চিতভাবে সময়ের সঙ্গে সেখানে হিন্দি থাকবে, সেখানে ইংরেজি থাকবে, সেখানে উর্দু থাকবে, সেখানে অন্য রাজ্য থেকে যারা আসেন তাদের মাতৃভাষা থাকবে, কিন্তু বাংলাটাও অবশ্যই থাকবে। ফলে বাংলায় বাংলা ভাষার চর্চা, বাংলা সিনেমা, বাংলা নাটক, বাংলার অক্ষরের বাংলা শব্দবিন্যাসে দোকানের সাইনবোর্ড, স্টেশনে বাংলায় নামে লেখা, তো এগুলো তো নিশ্চিতভাবেই থাকবে।
কুণালদা, কলকাতাতে তো ইতিমধ্যেই বাঙালিরা প্রায় সংখ্যালঘু হয়ে গেছেন, কোথাও কি বাংলায় সুরক্ষিত?
আমরা এটা রাজনীতির বিষয় নয়, এটা আমরা রাজনৈতিকভাবে দেখছিও না। আমাদের বাঙালিরাও আবার অনেক স্টেটে আছেন, ভারতের অন্য জায়গায় আছেন, এমনকি পৃথিবীরও বিভিন্ন দেশের বিভিন্ন পকেটে আপনি খুঁজলে প্রচুর বাঙালি দেখতে পাবেন, এগুলো গর্বের বিষয়। আবার অন্য রাজ্য থেকেও মানুষ কিছু এখানে এসে থাকবেন, কিন্তু আমরা এগুলো নিয়ে কোনো প্রশ্ন নেই, কোনো সংঘাতের সঙ্গে নেই, আমরা মিলনের পক্ষে। কিন্তু এই মিলনের যে সুষম মিশ্রণটা হবে, সেখানে বাংলার বুকে বাংলা ভাষা, বাংলা সাহিত্য, বাংলা সংস্কৃতি, সেটা যথাযথভাবে যেন বাংলার পূজারী যারা বাংলা মাতৃভাষায়, তাদের জন্য সেই বাংলার সাহিত্য সংস্কৃতির স্পেসটা যেন না কমে যায়, সেটাই হচ্ছে একটা অনুরোধ বা বিবেচনা।
পাসপোর্টগুলো করে দিন।
সাংসদ অভিনেতার সিনেমা, বিধায়ক পরিচালকের সিনেমা, আবার সেখানে একজন বিজেপি নেতাও রয়েছেন, মানে বাকিদেরও কি এরকম ভাবে মানে প্রকাশ্যে সেগুলো বলা উচিত না? আপনারা যেটা আপনি যেটা বলেছেন।
দেখুন, এটা একটা ইন্ডাস্ট্রির বিষয়। এখানে যে মানে বিষয়টা রয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রির বিষয়, এখানে তৃণমূল সাংসদ আছেন, তৃণমূলের বিধায়ক আছেন, আবার অন্য মানে রাজনৈতিক দলের বিশ্বাসী কেউ থাকতে পারেন। রাজনীতির লড়াইটা রাজনৈতিক ময়দানে হবে। রাজনীতির যুক্তি যখন দেব তখন কাউকে এক ইঞ্চি ছাড় দেব না, কিন্তু যখন ইন্ডাস্ট্রি হিসেবে বিষয়টা আসছে, চারটে বাংলা সিনেমা আসছে, বহুরূপীকে ধরলে পাঁচটা সিনেমা একসঙ্গে চলবে, তো সেখানে তো আমরা বাংলা সিনেমার কথা বলছি, বাংলার সংস্কৃতির কথা বলছি, বাংলার বিনোদন শিল্প, এই ইন্ডাস্ট্রি, কর্মসংস্থান, এই গোটা বিষয়টার কথা বলছি। এর মধ্যে রাজনৈতিক রংটা আপাতত নাই বা দেখলাম, রাজনীতির রং নিয়ে নিশ্চয়ই রাজনীতির তর্ক হবে, এক ইঞ্চি জমি কাউকে রাজনৈতিক তর্কে ছাড়বো না। কিন্তু বাংলা সিনেমা যদি চারটে আসে, তো তাহলে তো বলবো যে চারটে যেন যথাযথভাবে দর্শকের দরবারে পৌঁছানোর মতো স্পেস তারা পায়।
বলছি পাসপোর্ট নিয়ে বলছি যে এটা সীমান্ত পেরিয়ে এসে তারা পাসপোর্ট পাচ্ছে, এটা তো বিএসএফ এর যেমন একটা গাফিলতি, কিন্তু গোয়েন্দাদেরও তো নজর দুপক্ষেরই।
কি করে গোয়েন্দা ধরবে? এটা তো বিএসএফ। এখন যদি একজন কেউ এখানে আসেন, সামনে দিয়েই ধরুন আমাদের অফিসের বাইরে হাঁটলে ছজন যদি ছজনের সঙ্গে আলাপ হয়, আমি তো ধরে নেব যে এই ছজন এখানে বৈধভাবে আছেন, এদেশি হলে বৈধ, আর অন্য জায়গা থেকে এলে তার কাছে বৈধ পাসপোর্ট আছে। তো এবার এইটা রোখার দায়িত্ব তো বিএসএফ এর। তো এখানে ম্যান টু ম্যান যতক্ষণ না নির্দিষ্ট কোনো সূত্র থেকে খবর আসবে ততক্ষণ আপনি ধরবেন কি করে যে সামনের লোকটি বৈধ না অবৈধ? এটা তো পুলিশ, নিঃসন্দেহে পুলিশ, কিন্তু পুলিশ তো অলৌকিক শক্তির অধিকারী নয় যে একটা লোক হেঁটে যাচ্ছে দেখে বুঝতে পারবে সে আইনে না বেআইনি। তাহলে একটা সূত্র থেকে খবরটা এলে পুলিশ অ্যাক্ট করছে কিনা সেটা আপনারা দেখুন, কিন্তু তার থেকে বেশি সীমান্ত পার হয়ে আসছে, এইটা তো পাহারা দেওয়ার দরকার হচ্ছে বিএসএফ এর, যেটা কেন্দ্রীয় সরকারের, যেটা অমিত শাহ, তো সেইটা না আটকে যদি এইটা মানে শুধু এখানে পুলিশের ঘাড়ে কেউ দোষ দিতে চান, এটা তো ঠিক নয়, তো বৈষম্যমূলক কথাবার্তা।
ওরা এভাবেই তো খাগড়াগড় হয়েছিল, তারা এসে এখানে মডিউল তৈরি করেছিল, এখানে এসে জামাত জঙ্গিরা বাড়ি ভাড়া নিয়েছিল। হ্যাঁ, এইভাবেই জাল পাসপোর্ট দিয়ে।
শুধু শুধু খাগড়াগড় কেন, এটা সিপিএম এর জমানাতেও দেখা গেছে, বারবার এইভাবে হয়েছে। আবার অনেক ক্ষেত্রে পুলিশ ধরেও ফেলছে। কিন্তু এই বেসিক প্রশ্নটা তো কেন্দ্রীয় সরকারকে করতে হবে যে বিএসএফ সীমান্তটা পাহারা দিতে ব্যর্থ হচ্ছে কেন? যারা বেআইনিভাবে ঢুকছে তারা ঢুকছে কি করে? এই যে অনেকে বলেন অমুক জায়গা থেকে কেন ঢুকলো, আরে ঢোকা আটকানোর দায়িত্ব কার? জলপথ, স্থলপথ, আকাশপথ, তিনটেতেই তো কেন্দ্রীয় সরকারের দায়িত্ব। ঢুকছে কি করে? ঢোকার পর একটা জনবহুল রাজ্য, সেখানে বলবে আমি অমুকের আত্মীয়, আমি মহারাষ্ট্র থেকে এসেছি, আমি অমুকের আত্মীয়, আমি অমুক জায়গা থেকে এসেছি। আপনি বুঝবেন কি করে? আগের দিনেরটা দেখেছেন? আগের দিন যা নিয়ে এত বড় গন্ডগোল, এত কিছু হলো, আলটিমেটলি দেখা গেল তার এইসব জাল কাজকর্মগুলো দিল্লি থেকে হয়ে এসেছে। আপনি কি করে ঠেকাবেন সেখানে? সে জাল আধার বলুন বা জাল অমুক বলুন, দিল্লি থেকে হয়ে এখানে এসে হাজির হয়েছে, তো কিভাবে হবে, কিভাবে ঠেকাবেন?
বলছি বাগুইআটিতে ওই যে অভিযুক্ত কাউন্সিলর সমরেশ চক্রবর্তী, তার উত্তরবঙ্গে একটা রিসর্ট পাওয়া গেল। একটা কাউন্সিলরের রিসর্ট কি করে হয়?
এটা খুব মানে এটা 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 দেখুন, এই সমরেশ যে লোকটি বাগুইআটির, তার বিরুদ্ধে নিশ্চিতভাবে অভিযোগ আছে, তদন্ত হওয়া উচিত, পুলিশ খুঁজছে, আইন আইনের পথে চলবে এবং অভিযোগ থাকলে তার ব্যবস্থা হবে, এটা ঠিক।
পুলিশ গিয়ে অভিযান করে।
কিন্তু আপনারা যদি বলেন ওর এটা ছিল কেন, ওর রিসর্ট কি করে ছিল, ওর বাড়ি কি করে ছিল, এ দুদিন বাদে বলবেন ওর মাথায় চুল কেন, ওর দুটো হাত কেন, ওর একটা নাক কেন, আরে ভাই ওটা বেআইনি না আইনি সেইটা দেখার কথা। সে তো এমনিতে কাউন্সিলর, এবার সে তার পেশাগত জীবনে কি করেন জানবো কিভাবে? ফলে দেখতে হবে তার যদি রিসর্টটা বেআইনি হয়, অবৈধ টাকা থেকে হয়ে থাকে, সেটা দোষের, কিন্তু রিসর্ট থাকাটা তো দোষের হতে পারে না। ফলে তার পুলিশ দক্ষতার সঙ্গে সব জিনিসটা ছানবিন করছে, যদি অবৈধ হয় তাহলে আইনত ব্যবস্থা হবে। কিন্তু একজনের কোনো কিছু পাওয়া যাওয়া মানেই যে কি করে হলো, আরে সেটাও তো শুনতে হবে যে কি করে হলো। যদি কোনোভাবে সে খাতায় কলমে ট্যাক্স দিয়ে রেকর্ডে বৈধ দেখায়, তাহলে তা নিয়ে ওই অপরাধটার সঙ্গে এইটা মেলানো যাবে না। আবার যদি সে দেখাতে না পারে, যদি দেখা যায় কোনো হিসাব মিলছে না, তার যে সম্পদ দিয়ে ওই রিসর্ট তৈরি হয়েছে সেই সম্পদটা বৈধ নয়, তো সেক্ষেত্রে আইনত ব্যবস্থা হবে।
বলছি আজকে
মানে এতটা সময় কেন লাগছে হচ্ছে ওনার বিরুদ্ধে দলকেও বা ব্যবস্থা নিতে? কারণ
খুঁজে পাচ্ছে না, খুঁজছে তো, হ্যাঁ, তো এবার তোকে তো একটু জানতে হবে।
সে তো পুলিশ খুঁজছে।
নিশ্চিতভাবে দলের নেতৃত্ব ব্যবস্থা রাখছেন, নিশ্চয়ই নজর রাখছেন, দেখবেন। এবার সে কি কেন কি করেছে তার একটা মিনিমাম ভার্সানও তো কোথাও পাওয়া যাচ্ছে না, কিন্তু দল নিশ্চিতভাবে নজর রাখছে। আপনারা যথাযথ সময় সেটা দেখতে পাবেন। এ বিষয়ে এখন এখানে কোনো মন্তব্য করব না। দল যথাযথ গুরুত্বের সঙ্গে নজর রেখেছে, যা যা পর্যবেক্ষণে রাখার রেখেছে, সেটা নিয়ে এই মুহূর্তে এখানে মানে কোথাও কোনো অন্যায় থাকলে কোনো অবস্থায় দল এটা বরদাস্ত করবে না।
কুণালদা, কালকে এত গুরুত্বপূর্ণ একটা bill, one nation one election, সেখানে 20 জন বিজেপির লোক এলেন না, তাদেরকে সাসপেন্ড করেছে। এখন কি এটা নিয়ে কি তাহলে বিজেপির ভেতরেই বা তাদেরকে শোকজ করেছে, সরি, তো এটা নিয়ে কি বিজেপির অন্দরেই কি কোনো দোলাচল?
সাসপেন্ড এটা সম্পূর্ণ দিল্লির ব্যাপার, সংসদীয় রাজনীতির ব্যাপার, আমাদের সংসদীয় নেতারা বলতে পারবেন। কিন্তু বিজেপি বা এনডিএর মধ্যেই অনেকে যে এই ধরনের অবৈজ্ঞানিক বিল, এই এক দেশ এক ভোট এসব পছন্দ করছেন না, সেগুলো এইসব গাফিলতি থেকেই স্পষ্ট। একে দলটার কোনো কন্ট্রোল নেই, তার উপর দলেরই অনেকে এটাকে সমর্থন করছেন না। যেটা মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগে বলেছেন, সেই যুক্তিটা এনডিএর বহু শরিক, বিজেপির বহু সাংসদ, তারাও সেটা ক্রমশ অনুভব করছেন, ফলে তাগিদ অনুভব করেননি, বাকিটা বিজেপি বুঝবে।
বলছি নন্দীগ্রামের তৃণমূল কর্মী খুনের ঘটনায় সিবিআই তদন্তের আবেদন করেছেন বিজেপির কর্মীরা, কিন্তু মজার বিষয় হলো বিচারপতি আজকে প্রশ্ন করছেন যে অভিযুক্ত কি করে তদন্তকারী সংস্থার পরিবর্তন চাইতে পারে।
দেখুন, নন্দীগ্রাম 1 ব্লকে 7 নম্বর জলপ্রাই গ্রামে, সেখানে বিজেপির গুন্ডারা হামলা করেছিল, বিজেপির গুন্ডারা হামলা করেছিল তৃণমূল কর্মীদের সব বাড়িগুলোতে। সেখানে তৃণমূল কর্মী বিষ্ণুপদ মণ্ডলকে বুকে ছোড়া বিঁধিয়ে সকলের সামনে খুন করেছে বিজেপি। সবাই দেখেছে, তার বাড়ির আত্মীয় স্বজন, গ্রাম লোকজন সবাই দেখেছে। এবং সেই বিষ্ণুপদ মণ্ডলের দাদা গুরুপদ মণ্ডল, যিনি আমাদের বুথ সভাপতি, তার হাতেও এমনভাবে কোপ মেরেছে, হাতটা প্রায় দুটুকরো হয়ে যাওয়ার জোগাড়, কোনোভাবে ব্যান্ডেজ করা আছে। তো সেখানে বিজেপির লোকেরা অ্যারেস্ট হয়েছে। এবং আমাদেরই তো তৃণমূল কংগ্রেসেরই উল্টে ক্ষোভ ছিল নন্দীগ্রাম থানার আইসির বিরুদ্ধে, ক্ষোভ ছিল, আমরা সেটা থানায় গিয়ে জানিয়েছি। সেই জায়গায় সেদিনকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছিলেন, আমি ছিলাম, দোলা সেন ছিলেন, দেবাংশু ভট্টাচার্য ছিল, আমরা জানিয়েছি সেটা যে পুলিশের কাজে গাফিলতি ছিল, সব দোষীকে যথাযথভাবে গ্রেফতার করে যথাযথভাবে মামলা দেওয়া উচিত ছিল।
তো এখন বিজেপি এইসব নিয়ে আবার নাটক করতে যাচ্ছে, মেরেছে তো বিজেপি। তবে আপনাদের বলে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রী ওখানে সেদিনকে প্রতিনিধি দলের মাধ্যমে বার্তা দিয়েছিলেন যে পরিবারের পাশে তিনি থাকবেন। আপৎকালীন কিছু সাহায্য করে আসা হয়েছিল পার্টির তরফ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে, এবং নিহত তৃণমূল কর্মী বিষ্ণুপদ মণ্ডলের স্ত্রী সম্ভবত সুদীপ্তা মণ্ডল এবং তার দাদা গুরুপদ মণ্ডল, এই দুজনকেই মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম পাশে থাকেন কথা দিয়েছিলেন, তাদের চাকরির নিয়োগপত্র নন্দীগ্রাম বিডিও অফিসে পৌঁছে গেছে। সম্ভবত আজ বিকেলে বা কাল তাদের হাতে হস্তান্তর করে দেওয়া হবে।
বিজেপি সিবিআই চাইছে।
বিজেপি এখন চাইছে, বিজেপি তো ওই নন্দীগ্রাম থানার কিছু কিছু ভেতরে সর্ষের মধ্যে ভূত, কিছু দু একটা ভূত তো নন্দীগ্রাম থানার মধ্যে আছে, তাদেরকে ব্যবহার করে মামলাটা নিয়ে জটিলতা তৈরি করার চেষ্টা বিজেপি করেছিল, সেই ভরসাতেই তারা গেছে। তারা ঢুকেছে, তারা খুন করেছে, এটা প্রমাণিত। এবং সম্ভবত আজকে, আমি জানি না এখনো ঘড়ি ধরে, আজকে 164-ও হয়ে যাওয়ার কথা। তো ফলে বিজেপি এবং এই অভিযুক্তরাই যে খুন করেছে সেটা প্রমাণিত। তারা সর্ষের মধ্যে দু একটা ভূত, নন্দীগ্রাম থানার সর্ষের মধ্যে দু একটা ভূতের সাহায্য নিয়ে এটা জটিলতা তৈরি করার চেষ্টা করেছিল, পরে এইটা নিয়ে এই সমস্ত মামলা মোকদ্দমা করবে বলে এটা একটা স্ক্রিপ্টেড। কিন্তু যারা গ্রেফতার হয়েছে তারা জেনুইন খুনি। আশা করি আদালত এই খুনিদের কথায়, খুনিদের স্ক্রিপ্টেড জটিলতা তৈরির কোন রকম চেষ্টাকে সফল হতে দেবেন না।
বলছি, কলকাতায় একজন ব্যবসায়ীর বাড়ি থেকে মানে কোটি কোটি টাকা মানে গয়না উদ্ধার হচ্ছে, প্রতারণা, ব্যাংক প্রতারণা মামলায় ইডিরা আজকে গ্রেপ্তার হয়েছে, মানে ওই সঞ্জয় সুরেখা কনকা স্টিলের যে।
এই তো সম্পূর্ণ একটা মানে এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্কই নেই। কেউ যদি কোনো সংস্থা যদি আইনত কোনো অপরাধ করে থাকে, অনিয়ম করে থাকে, বেনিয়ম করে থাকে, সেখানে যদি ইডি কিছু পেয়ে থাকে, তো সেই সংস্থা বা তাদের কর্তারা বা তাদের আইনজীবীরা বলবেন। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ফলে এখানে কোনো মন্তব্য করব না।
বলছি, বিরোধীরা বারবার বলে রাজ্যে ঘুগনি শিল্প, আলুর চপ শিল্প ছাড়া কিছু নেই। আজকে ইনফোসিসের দ্বিতীয় ক্যাম্পাস উদ্বোধন হচ্ছে, সামনে বিপিএস রয়েছে।
এই রাজ্য শিল্পে ভারতবর্ষের অগ্রণী সংস্থা গুলোকে এই রাজ্যের ঠিকানা হয়ে গেছে। পশ্চিমবঙ্গ এখন ঠিকানা, ডেস্টিনেশন ওয়েস্ট বেঙ্গল। গোটা শিল্পে, বড় শিল্প, মাঝারি শিল্প, ক্ষুদ্র কুটির শিল্প, স্বনির্ভর গোষ্ঠীর শিল্প, তথ্য প্রযুক্তি শিল্প, এই সবকটিতে পশ্চিমবঙ্গ এখন দেশের অন্য রাজ্যগুলিকে টেক্কা দিয়ে, আমাদের যে কটি শিল্প তালুক আছে সেগুলো গিয়ে দেখুন, ইভেন জঙ্গলমহলের কাছাকাছি এলাকায় গিয়ে দেখুন কি বিপুল পরিমাণ বড় শিল্প, ভারী শিল্প তৈরি হচ্ছে এবং কর্মসংস্থান হচ্ছে। বিরোধীরা সম্পূর্ণভাবে বিকৃত প্রচার করে, কিন্তু সেই স্থানীয় মানুষের অভিজ্ঞতা যেহেতু বিরোধীদের অপপ্রচারের পুরো উল্টো, মানুষ নিজের অভিজ্ঞতায় বুঝতে পারেন, যা চোখে দেখছেন নিজের অভিজ্ঞতায় বুঝতে পারেন বিরোধীরা মিথ্যা কথা বলছে, তাই বিরোধীদের সমর্থন করেন না। তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জিকেই সমর্থন করেন।
কিন্তু 26-এর ভোটের আগে 12 লক্ষ মানুষ বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেল। সেখানে বিরোধীরা বলছে যে 8 কোটি ভোটারের মধ্যে 6 কোটি ভোটার গ্রামীণ, গ্রামীণ ভোট অ্যাডভান্টেজের জন্যই সরকারের এই পদক্ষেপ।
অত্যন্ত বোকা বোকা কথা নয়? তাহলে কি মানে গ্রামীণ বিরোধীরা তাহলে স্বীকার করুক গ্রামীণ মানুষের জন্য কাজ করা উচিত নয়? বিরোধীরা কি বলতে চায় যে গ্রামীণ মানুষের জন্য কাজ করা উচিত নয়? তো আশ্চর্য কথা। আবাসের যে অরিজিনাল প্রকল্পটা সেটাও তো গ্রামীণ মানুষের, সেটাও তো কেন্দ্রে, তাহলে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য ছিল না। এটা তো কেন্দ্রীয় সরকারের মুখের উপর জবাব হয়েছে। কেন্দ্রের টাকা দেওয়ার কথা কেন্দ্র দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি স্কিমে 100% স্টেট ফান্ডেড প্রজেক্ট করছেন, মানুষ উপকার পাচ্ছে। আর যারা বড় বড় কথা বলেছিল বাংলাকে টাকা পেতে দেবো না, দিল্লিকে বলছি বাংলাকে টাকা না দিতে, বুঝবে তারা এখন কাঁদতে আসছে কেন? এই টাকাটা তো কেন্দ্রের দেওয়ার কথা ছিল, তারা তো বলেছিল দিতে দেব না, দিল্লিকে বলছি বাংলাকে যেন টাকা না দেয়। মমতা ব্যানার্জি বলেছেন তবে দিল্লি তোর কাছে রাখ, আমি বাংলার বাড়ি স্কিমে 100% টাকা, কিন্তু গরিব মানুষের বাড়ির আমরা পাশে থাকবো। থেকেছেন। তাতেও এখন হচ্ছে বাংলার বাড়িটা যেটা হয়েছে বিজেপি আর বিরোধীদের জন্য, সেটা হচ্ছে দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। টাকাটা দিতে দেয়নি, 100 দিনের টাকা দিতে দেয়নি, মমতা ব্যানার্জি দিয়েছেন। আবাসের টাকা দিতে দেয়নি, মমতা ব্যানার্জি 100% স্টেটের টাকা দিয়ে বাংলার বাড়ি স্কিমে গরিব মানুষকে টাকা দিয়েছেন। এখন বিরোধীরা সেটা নিতে পারছে না, তাদের জন্য একটাই কথা, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি।
বলছি আজকে কংগ্রেস একাধিক বিক্ষোভ দেখাচ্ছে, অধীর চৌধুরী আরজিকর ইস্যুতে, কংগ্রেস রাজভবন চলো,
সব মিলিয়ে 42 জন কোথাও হাঁটাহাঁটাই করেছে দেখেছি, শুনলাম টিভিতে। 42 জন কংগ্রেস কর্মী আর 100 জন পুলিশ আর 80 জন মিডিয়া পার্সন। এখন তাদের মনে হয়েছে শীতের রোদ্দুরে কোথাও লাফালাফি করলে ছবি উঠবে, তা করেছে।
কোনো ইম্প্যাক্ট নেই।
কিসের ইম্প্যাক্ট? বললাম তো 42 জন কংগ্রেস কর্মী, 142 জনের মতো ওই চারপাশে পথচারী পুলিশ মিলিয়ে আর 80 জন মিডিয়া পার্সন। শীতকালে দুপুরে কিছু এদিক ওদিক রোদ্দুরে ঘুরেছেন কংগ্রেসের লোকেরা, ছবি টবি তুললে খবরে থাকার জন্য। বাংলার রাজনীতিতে এর কোনো প্রভাব নেই।
ডাক্তাররা মানে জয়েন্ট প্ল্যাটফর্ম, সম্মিলিতভাবে অভয়া মঞ্চ, এরা আবার গণসমাবেশের ডাক দিয়েছে ধর্মতলায়, এবং আজকে বন্ধ থাকার জন্য হাইকোর্ট ওই অবস্থান মামলার শুনানি হয় না, আগামীকাল হবে।
আমাদের তো একটাই প্রশ্ন, এই উত্তরটা দিক না, ধর্মতলায় কেন?
তদন্ত তো আপনারা চেয়ে এনেছিলেন, কোর্ট থেকে সিবিআই করছে, তাহলে সিবিআই অফিসের কাছে যান না। সল্টলেকটা ফাঁকা ফাঁকা, লোক হবে না। সিপিএম, নকশাল, কিছু কংগ্রেস জুড়েও লোক হবে না। আর ধর্মতলায় ফেস্টিভ মুড, সেখানে এত হকার বন্ধুরা বিক্রি করছেন, এত ক্রেতা, সেই জায়গাটা ডিস্টার্ব করা যাবে? আর সেই জায়গাটাতে কিছু লোক যাতায়াত করেন, তো সেই ভয়ে লোক হবে না বলে সিজিওর ওখানে করছে না। পরিষ্কার কথা, ধর্মতলা কেন? ওয়াই ধর্মতলা? আপনারা এই যে ডক্টর, কিছু ডাক্তার আদর্শবান ডাক্তার, কিছু ডাক্তার ওই কি যেন ওই ল্যাবরেটরিতে পরীক্ষার ওই বিভিন্ন টেস্ট পাঠিয়ে কমিশন খাওয়া একাংশের ডাক্তার, কিছু ডাক্তার সরকারি হাসপাতালে কর্মবিরতি করে স্বাস্থ্যসাথী থেকে প্রাইভেটে টাকা তোলা ডাক্তার, এই সব মিলিয়ে যে ব্যাপারটা, কথাগুলো ধর্মতলায় বলছেন কেন? আরজিকর নিয়ে তো যা যা হওয়ার শিয়ালদা কোর্টে ডেলি ট্রায়াল চলছে। আরজিকর নিয়ে 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে। আরজিকর নিয়ে সুপ্রিম কোর্ট কেস মনিটর করছে, আপনাদের আইনজীবীরাও ছিলেন। তাহলে এখন কি? এখন মানবেন না? পুলিশ মানেন না, সিবিআই মানেন না, শিয়ালদা কোর্ট মানেন না, সুপ্রিম কোর্ট মানেন না, ভেবেছেন কি আপনারা? আর ধর্মতলা কেন? আপনারা সিবিআই চেয়ে এনেছিলেন, সিবিআই অফিসটা হচ্ছে সল্ট লেকে। তা যদি ধর্ণা দিতে হয়, ডেপুটেশন দিতে হয়, সল্ট লেকে যান। লোক হবে না বলে ধর্মতলায় এসে নাটকবাজি, নোটাঙ্কি, যত রাজ্যের ধান্দাবাজ।
কালীঘাটের কাকু, তাকেও লাস্ট অফ অল সিবিআই হেফাজতে পেল এবং কালকে আজ থেকে আবার জেরা শুরু হয়েছে।
আইনের বিষয়, যদি কোর্ট থেকে কেউ কাউকে জিজ্ঞাসাবাদের জন্য পেয়ে থাকে, তারা জিজ্ঞাসা করবে, উনি উত্তর দেবেন কি মানে যা কি করবেন ওনাদের ব্যাপার, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
বলছি, প্রিয়দর্শিনী হাকিম বাবার হয়ে ব্যাখ্যা দিতে নেমেছেন। উনি বলছেন যে বাবার উর্দু বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে, বাবা কোথাও বলেননি যে হিন্দুরা পিছিয়ে যাবে, মুসলিমরা এগিয়ে যাবে। প্রিয়দর্শিনী হাকিম।
দেখুন, আমি এর ওপর কোনো মন্তব্য করব না, কারণ আমাদের দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অত্যন্ত স্পষ্ট ভাষায় এই বক্তব্য জানিয়ে দেওয়া হয়েছে যে ফিরহাদ হাকিমের এই সংখ্যাগুরু সংখ্যালঘু সংক্রান্ত বক্তাল যে স্ট্যান্ড, তার সঙ্গে এই স্টেটমেন্ট সেটা রিফ্লেক্ট করছে না। এবং এই ধরনের দল চায় সবসময় সংহতি, শান্তি, সম্প্রীতি, সেটা বিঘ্নিত করলে দল কিন্তু খুব কড়া চোখে দেখবে। এটা দল একটি বিবৃতি দিয়ে দিয়েছে, ফলে এরপর দাঁড়িয়ে এ বিষয়ে নতুন করে কোনো বক্তব্য রাখবো না।
ফিরহাদ হাকিমকে টুইট করে আক্রমণ করেছিলেন হুমায়ুন কবির। হুমায়ুন কবিরকে পাল্টা আক্রমণ করলেন মদন মিত্র, বললেন নতুন সিগারেট খাওয়া শিখলে অনেকে বাবা মায়ের সামনেও সিগারেট খেয়ে ফেলে। এটা সেটাই সিন্ড্রোম।
এটা কেউ কিছু বলেছেন তার উপরে এখানে দলের তরফে কোনো বক্তব্য নেই। আর যেখানে দল একটা টুইট করে দিয়েছে, দল যখন স্ট্যান্ড জানিয়ে দিয়েছে, তখন কারোরই উচিত নয় তারপরে আবার নিজস্ব ব্যক্তিগত কোনো মতামত জানাবার। সেক্ষেত্রে হুমায়ুন কবির শুধু নয়, বাকি সকলকেও যে দল যখন বক্তব্য জানিয়ে অবস্থান স্পষ্ট করে দিয়েছে, তারপরে আমরা কে, আমরা ব্যক্তি হিসেবে কেন আলাদা করে মতামত রাখবো?
বলছি, সল্টলেকে একটা মেলা হচ্ছে, সেই মেলায় অ্যাবসেন্ট থাকছেন চেয়ারম্যান এবং পুরমন্ত্রী। চেয়ারম্যানের বক্তব্য হচ্ছে এই মেলাটার মধ্যে আইনি জটিলতা আছে, তার তিনি পার্টি হতে চান না। পুরসভার মন্ত্রী এই অবস্থা।
আমি বিধাননগর মেলার বিষয়টা ঠিক জানি না, ফলে যে বিষয়টা জানি না তার মধ্যে ঢুকবো না। আর এই বিষয়ে আমাদের দলের তরফ থেকেও কোনো বক্তব্য নেই। ওটা বিধাননগর পুরসভার ব্যাপার। যারা বিধাননগর পুরসভা দেখেন বা কনসার্ন যারা, মানে হায়ারার্কিতে যারা নেতৃত্ব আছেন, তারা এই বিষয়টা বলতে পারবেন।
যারা কারা, মানে রাজ্য নেতৃত্ব দেখেন?
সেটা তারা দলের সংগঠনের বিষয়, যারা এটা বিধাননগর পুরসভার ব্যাপার এবং বিধাননগর পুরসভা এবং এই সংক্রান্ত যারা নেতৃত্ব দেখেন তারা গোটা বিষয়টা দেখছেন।
বলছি, হ্যাঁ বলো, কে আছে? বলছি, আজকে জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপি নেতা, তিনি অভিযোগ করছেন যে ডিভিসির সঙ্গে যেহেতু সম্পর্ক আপনাদের একটা অশান্তি হয়েছে এবং মেম্বার তুলে নেওয়া হয়েছে, ফলে রাজ্যের 25 লক্ষ
এসব মানে অকারণ আতঙ্ক ছড়ানো, বাস্তবের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। রাজ্য সরকার এমন কোনো পদক্ষেপ নেয়নি বা নেবে না যাতে কৃষকদের কোথাও কোনো ক্ষতি হতে পারে। মানুষকে সুরক্ষিত রাখতেই কড়া পদক্ষেপের কথা জানিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। এখন সেগুলোকে নিয়ে সব এদিক ওদিক এই ধরনের, দেখলেন না আরজি করের পর কত রকম ভুয়ো অডিও, ভুয়ো তথ্য, 150 গ্রাম সিমেন্ট, এসব তো আপনারাই সব দেখলেন কত ঘুরে বেড়ালো, পরে দেখা গেল এইসব অকারণ মিথ্যা কথা রটানো হয়েছে। তো সুতরাং আমার মনে হয় এই উনি কোনো একটা বিষয়ে কোনো জায়গা থেকে খবর পেয়ে একটা কিছু বলেছেন, কিন্তু এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই।
দাদা, একটা প্রশ্ন রাখছি যে সরকারি স্কুলে বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কম্পোজিট যে ফান্ড, সেই ফান্ডের 75% টাকা এখনো দিয়ে উঠতে পারেনি রাজ্য সরকার।
এটা সম্পূর্ণভাবে শিক্ষা দপ্তর বলতে পারবেন বেস্ট। আপনি মাননীয় শিক্ষামন্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করুন। এ বিষয়ে দলের কাছে কোনো খবর নেই এবং দল এ বিষয়ে কোনো কথা বলবে না।
বাংলাদেশ নিয়ে দুটো বিষয় আছে। একটা হচ্ছে যে জয় বাংলা বলে দুজন আওয়ামী লীগের খুন হয়েছে নেতা, এক মানে তারা পোস্ট করছে জয় বাংলা বলার জন্য তাদের খুন করা হয়েছে এবং জামাত দিকে অভিযোগ। আর দুই হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বাংলাদেশের ছাত্রনেতারা নিশানা করছেন, বলছেন যে
বাংলাদেশে যে অশান্তিটা চলছে, মুখ্যমন্ত্রী বারবার বলছেন রাজ্যের কিছু করার নেই, কারণ এটা আন্তর্জাতিক ইস্যু, এটা কেন্দ্রীয় সরকারকে করতে হবে। আমরা বিস্ময়ের সঙ্গে দেখছি একের পর এক খারাপ ঘটনা, খারাপ কথা, প্ররোচনা এগুলো বাংলাদেশের বুকে চলছে, আর আমাদের দিল্লির সরকার রহস্যজনক নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। অথচ নেইবারিং কান্ট্রি, নেইবারিং স্টেট, আজকে মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যুগে বাংলাদেশের অশান্তি হাতে হাতে, ফোনে ফোনে বিভিন্ন প্ররোচনা ওদিক থেকে আসছে। তো ফলে কেন্দ্রীয় সরকারের উচিত অবিলম্বে বাংলাদেশকে কঠোরতম বার্তা দিয়ে এই ধরনের প্ররোচনামূলক, আপত্তিকর, হিংসাত্মক জিনিসগুলো বন্ধ করা উচিত। না হলে সমানে এগুলো এই সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া মারফত এপার বাংলার মানুষের ভাবাবেগে আঘাত করছে। কিন্তু কেন কেন্দ্রীয় সরকার এটা হতে দিচ্ছেন? এটা পুরোদস্তুর কেন্দ্রীয় সরকারের একটা রহস্যজনক ভূমিকা, যে এখানে বিদেশ সচিব গেলেন, অথচ তারপরেও কোনো সমাধানের লক্ষণ নেই। এরা কি করতে চাইছেন? কেন্দ্রীয় সরকার অবিলম্বে বাংলাদেশের এই আপত্তিকর কাজকর্মগুলো বা সংলাপগুলো, যে এই যে বাংলাদেশ থেকে কখনো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাটাক করে স্টেটমেন্ট দিচ্ছে, কখনো প্রধানমন্ত্রীকে অ্যাটাক করে স্টেটমেন্ট দিচ্ছে, তো এইগুলো যদি দিল্লির সরকার না কড়া ব্যবস্থা নেয়, তো এইগুলো কি চলতে দেওয়া যায় নাকি? এইভাবে সোশ্যাল মিডিয়া দিয়ে এগুলো রটবে, মানুষ উত্তেজিত হবেন। এরা চাইছে কি? দিল্লির সরকারের নীরবতাটাই হচ্ছে রহস্যময়। এর মধ্যে কি আছে, এর পেছনে কি আছে, এই রহস্যময় নীরবতার আসল কারণ কি? তারা আগে যথাযথ ব্যবস্থা নিক, কড়া ব্যবস্থা নিক।
একটু আপনার এই পোস্টটা নিয়ে আমাকে একটু আলাদা করে বলবেন।